ইচ্ছা হচ্ছে যে
এবার এনে স্যালাইন দিল, ঘোড়া দু ঘন্টার মধ্যে ঘোড়া মরে গেল।
দু ঘন্টার মধ্যে।
হুম,
আজকের দিনে আমরা এসছি অনেকটাই নাম করা ব্যক্তি ঘোড়ার জগতে, সেই তানারি বাড়িতে, লিলের আট ইলিয়াজ পুরকাইত। তা ওনার এখন আছে বিস্তারিত তিনটে ঘোড়া, সেই তিনটে ঘোড়ার আজকের দিনে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করছি ভিডিওটা হয়তো একটু লং হবে, চেষ্টা করব ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানানোর জন্য, অনেকটা মোটিভেশন দেওয়ার জন্য আপনাদের যারা ঘোড়া প্রেমিক আছে তাদের জন্য। ঠিক আছে, শুরু করছি ভিডিওটা। আর আজকেরকার দিনে এই ইলিয়াজ ভাই যে ঘোড়াগুলো পুষে রেখেছে, অনেকটাই নাম করা নাম করা ঘোড়া, অনেক মাঠে থেকে প্রাইজও তুলেছে। আপনারা হয়তো কম বেশি অনেকেই জানো। সবার প্রথমে কাকা কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভালো আছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আজকেরকার দিনে আমরা শুনেছিলাম তোমার কাছে অনেকগুলো ঘোড়া থাকে, তা এখন আপাতত কটা ঘোড়া? তিনটেই?
হ্যাঁ, তিনখানা আছে, তিনটে।
তিনটেই আছে,
এই তো আপনার সামনে সব।
তিনটেই আছে তাই তো?
হ্যাঁ,
আর এটা সেই টেক পাঁজা ফরিদের ভাইয়ের ঘোড়াটা, ফরিদ লস্করের।
ফরিদ লস্কর সেই ঘোড়াটা। হ্যাঁ
আচ্ছা, এখন চুল টুল কেটে একটু হালকা চেহারা নর্মাল আছে, মানে সিজন যদি শেষ হয়ে আসে তা একটু এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল আছে এখন, খুব ভালো চেহারা নেই। হ্যাঁ হ্যাঁ, না সিজন শেষ হয়ে গেলে হয় না, সিজন শেষ হওয়ার থেকে আরও খারাপ ছিল একটু।
হুম হুম
আমি নেওয়ার পরে একটু ট্রিটমেন্ট ফিটমেন্ট করে তার থেকে এখন একটু ভালো আছে। এবার খাওয়া ধরেছি, এতদিনের বাড়িয়ে রাখিনি, এ অন্য জায়গায় খেত।
হুম অন্য জায়গায় খাওয়া দাওয়া করতো,
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় খেত, ওই এটা সেইটা ও ওর কথা বাইরে দিই না, ও থাকবে না, খাবে না, কিছু করবে না।
বাড়িতেই থাকে।
এরা বাইরে ভালো একটা মাঠ ছিল, খুব ভালো ঘাস ছিল, সেখানে খাইয়েছি এদের।
হুম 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 কন্টিনিউ শীত বর্ষায়, বর্ষা গিয়েছে, বর্ষায় গার ওপরে থেকে কোনো অসুবিধা হয় না, পোকামাকড় থেকে আরম্ভ করে কোনো কিছু ভয় টয়?
হ্যাঁ, বর্ষা পুরো এর গাতে চলে গেছে এদের সব। হ্যাঁ, বাড়ি আনি, কিচ্ছু অসুবিধা হয় না এসব ঘোড়া, এসব কিচ্ছু হবে না, ওসব কোনো অসুবিধা। মোটা চামড়ার ঘোড়ায় আরও রাখলে আরও রাখা যেত না, আর এবার ঘোড়া খাইয়ে ঘোড়া তৈরি করতে হবে।
হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তো ওকে তৈরি করতে হবে।
সামনে সিজনও এসছে অবশ্যই। আচ্ছা কাকা, তুমি যে এই তিনটে ঘোড়া করেছো, এর পরস্পর এর থেকে আরও অনেক কিছু ঘোড়া করেছিলে, অনেক নামকরা ঘোড়া করেছিলে, এমন একটা ঘোড়া আছে যে তোমার আফসোস হয় এখনো পর্যন্ত যে সে যদি থাকতো আমার কাছে সেরকম কিছু করতে পারতাম আমি, এরকম ঘোড়া এসেছিল তোমার লাইফে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ করবে। এরকম ঘোড়া আমার লাইফে, আমার ঘরে একটা বাচ্চা হয়েছিল মেদুয়ান, অনেক দিন আগে।
হুম মেদুয়ার।
তখন আমার এই ছেলেরা ছোটো ছোটো, তা তখন সেই ঘোড়াটা প্রথম বছর মানে দুখানা বয়স সবে হয়েছে, ফিট ফিট দিয়েছিলাম।
হুম হুম হুম
সেই ঘোড়াটা ওর ইতিহাস অনেক, মানে ট্যাংরাখালি কাসেম মাস্টারের একটা খুব ভালো ঘোড়া ছিল, নামকরা ঘোড়া।
হুম হুম
ওই একলা খেতে চাইতে চাইতো না, এ করতে না, আমার আমার কাছে গাভীর ঘোড়াটা ওরা নিয়ে গেছিলো।
হুম
আমার বন্ধু ছিল কাসেম মাস্টারের বেটা, তা আশরাফ
বলে নাম হুম হুম
আশরাফ বলে নাম ছিল, আমার খুব প্রিয় বন্ধু। তা উনি নিয়ে গিয়ে ওখানে বাচ্চাটা হয়েছিল। তা বাচ্চাটা হয়েছিল প্রথমে এত বড় হয়ে গেছে, মানে এত বড়, এই এত বড় গাই ঘোড়াটা ছিল, ভালো জাতের বাচ্চা হয়েছিল।
ভালো জাতের বাচ্চা ছিল,
আর রঙটা হয়েছিল লাল পিছুটে, পুরো গাটা পেঁশো একদম দেখার মতো।
হুম
সেই ঘোড়াটা আমার কাছে দু বছর পরে ঘোড়াটা পিঠ দিছি, পিঠ কেটেছিল, তাও আমরা এখানে চড়তে পারছি না, চড়লে ঝাটকা মেরে ফেলে দিত।
হুম
আয়েফ আলী, ইয়ের ওখানকার আয়েফ আলী, ও তখন, হ্যাঁ ও তখন আমাদের একটা ঘোড়া ছাড়তো, আয়েফ আলী তখন, হ্যাঁ জকি তো রানিং ঘোড়া ছাড়তো, ওই ছাড়া কেউ তুলতে, ও মোটামুটি ছোটো ছোটো ঘোড়া একদম পাট করে দিয়েছিল, বুঝলে, সেই সরল করে দিয়েছিল।
হুম টেঙ্গাখালি। হুম নাম করা জকি ছিল তখনকার। হুম সরল করে দিয়েছে।
ওই ওই প্রথমে মানে ওর এ করেছে, করার পরে ওই ঘোড়াটা প্রথম বছর ছেড়েছি, তখন একসঙ্গে আমি আঠাশটা গরু নিয়ে ঘরে এসেছি।
হুম হুম আঠাশটা গরু
হ্যাঁ তখন গরুর একবার গেছি এই এর দিকে, ওই মাসখালি ফাঁসখালি ওসব এরিয়া, তা আঠাশটা গরু নিয়ে একসঙ্গে ঘরে এসেছি।
একই সাথে।
তারপর ভোজেরহাটেও গেছি, তখন ওই আয়বাড়ি আব্বা তখন সে বছর ওই বাংলাদেশ পাখি পাখির সঙ্গে সঙ্গে ছাড়লুম, ছেড়ে জিতলুম ওই বা ঈদে ভোজেরহাটে ওই মেলাটায়।
হুম হুম বাংলাদেশের পাখি। হুম ও
এটা ঘোড়াটা আনলাম, ঘোড়াটা সিজন শেষে অনেক প্রাইজ তুলেছে, তখন আর টাকা দিত না, আর অন্য কোনো প্রাইজ হলে গরু বিশেষ করে দিত। মথুরা বুড্ডু সব ফার্স্ট হয়েছে।
হুম হুম
সেই ঘোড়াটা মানে বাড়িয়ে নিয়ে সেটাকে দিলাম। আর ওর মা ছিল আর একটা ভাই ছিল, তাদের সঙ্গে রাখতেছে।
হুম হুম
তখন এই চাষবাস এত হতো না, এক একজন চাষ করতো, সারা ছিল গিয়ে আর ওই মনে হয় আমি দেখিনি, ও মনে সম্ভব করেছে ওই ধানের র খেয়েছিল, বিষ র খেয়ে অসুস্থ হয়ে গেল।
হুম হুম
গিয়ে ঘোড়া বেশ সুস্থ মতো হয়ে গেল। আমার নিজের দোষে ক্ষতি করলুম। আমি আবার একটা ডাক্তার নিয়ে এলুম, এনে আমি গিয়ে সোলা দিছি, দু চারটে করে খাচ্ছে।
হুম হুম হুম
ডাক্তার আমি ডাক্তার বলে ইঞ্জেকশন করলে ঠিক হয়ে যাবে বলে।
হুম
আমার বড় আব্বা ডাক্তার, উনি বলে আর কিছুক্ষণ ঘোড়া ঠিক হয়ে যাবে।
হুম
ও ফট করে এসে একটা ইঞ্জেকশন দিলে ঘোড়া হার্ট ফেল করে সঙ্গে সঙ্গে মরে গেল বাচ্চাটা।
হুম হার্ট ফেল করে মরে গেল।
হ্যাঁ, খুব ভালো দামি ঘোড়া ছিল ওরা, কী বলবো, এখনও তারই আফসোস করি।
মানে এখনো আফসোস করো যদি ওই রকম ঘোড়া যদি আমার লাইফে আসে।
ও গোড়াতে ছেড়ে দিলে মানে না হলে কি বলবো, এখানে আমাদের মসজিদ সব ঘোড়ার থেকে এগিয়ে চলে যাবে।
হ্যাঁ হুম
ও ধরার ক্ষমতা কারোর ছিল না। ও যত বড় দাও ছোটো দাও, বড় পাল্লা দাও ছোটো পাল্লা দাও, বুঝতে পারছো, খুব ভালো ঘোড়া।
হুম
তা আল্লাহ সহ্য না করে।
খুব ভালো জাতের ঘোড়া ছিল।
হ্যাঁ,
ঠিক আছে, এখন যে তিনটে ঘোড়া আছে, তিনটে ঘোড়া কম বেশি আপনারা দেখেছেন রেসের মাঠে অনেকটাই নাম করেছে, অনেকটাই প্রাইজও তুলেছে।
আমার এই ঘোড়াটা এই ঘোড়াটা এবছর খদ্দের মানে এখনো পর্যন্ত ঝুলুবুলা করছে, এটা বিক্রি করো।
হুম এটা
হ্যাঁ, ছাওয়াল্লা বলে ও জিতেছে একবার, ভালো পজিশন হয়েছে, ভালো ঘোড়া ও।
হুম
এখনও ওর কোনো অসুবিধা, বছর আট দশটা মেলায় মানে ও মাথা মেরেছে।
আট দশটা মেলায়। এই চোখটা কি এরকমই হাসাটে?
হ্যাঁ, ও চোখ এরকম, ওই হাঁসাটে একটা চোখ হাঁটা না, একটা আলাদা, ওটা আলাদা, এটা আলাদা।
এই দুটো চোখ সব একই? ওটা আলাদা এটা আলাদা। চোখে প্রবলেম টবলেম হয় না যে?
না না, কোনো প্রবলেম নেই, দেখো একদম সুন্দর চোখ।
ও
না না, কোনো প্রবলেম নেই, চোখ এ চোখটা ঠিক আছে।
হুম
চোখ হাসা অনেকে বলে দেখুন, তা ঘোড়ায়
হুম, চোখ হাসা অনেকে বলে। আচ্ছা, তিনখানা ঘোড়া আছে আপনার, তা কোনো ঘোড়া কি এখনো ইচ্ছা হচ্ছে যে সেল করতে চাও?
না না সেল করার কথা বলেছেন, কিন্তু আমি বিক্রি করিনি।
সেল করবে?
এটার কথা অনেকে চাই বলতেছে, ওইটা বিক্রি করবে, ওইটা বিক্রি করবে, এটাও বলছে, ওটা ওটাও বলছে, অনেকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি না, আর ঘোড়া বেচবি, সিজন এসে গেছে, আর ঘোড়া বেচবি।
ও
এ দুজনের সবসময় কম্পিটিশান থাকতো।
আচ্ছা, দুজনার?
হ্যাঁ, মথুরাপুরে ও জিতলো, এ হারলো, তারপর যে কটা আসর হলো ও জিতলো, আর পারে না।
হ্যাঁ, ও
মথুরাপুরে জিতে একটা
আমরা শুনেছি যে মথুরাপুরে অনেকটাই ভালো ফলাফল করেছিল তোমার ঘোড়া এক এক সময়।
এই হ্যাঁ হ্যাঁ ওই ওইটা ওইটা তারপর আমার আগে যে পাগড়া কালোটা ছিল, ও তিন বছর শোনাচ্ছেন নিস পরপর, তিন বছর কারোর দিন
তিন বছর এক টানা শোনাচ্ছে,
একটা তিন বছর শোনাচ্ছে।
কিন্তু বিরাট রেকর্ড করেছে ঘোড়ার জগতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটাই ঘোড়ার আমার আমার ছেলে ছাড়তো, এরপরের ছেলেটা ছাড়তো তিন বছর।
হ্যাঁ, নিজের ঘরের জকি।
হ্যাঁ, ঘরের জগি, বা ঘরের জগি না হলে সেরে সুখ হয়।
অবশ্যই অবশ্যই,
তাই সরি না না উনি ওই এক জায়গায় করেছি কেন, এরা দুজন মিল আছে ভালো, দুজন মিল আছে ভালো।
এক জায়গায় করো না, হ্যাঁ দুজন মোটামুটি একই সাথে থাকে, একটু মায়া ভালোবাসা আছে দুজনের মধ্যে।
হ্যাঁ, দুজন পাড়া বাড়ি বাঁধা থাকতো, এ করতো, এর সঙ্গে মিল, ওর সঙ্গে হয় না কারোর।
মানে ও এক একা সব সময়।
এছাড়া কি আর খারাপ আছে?
না না, চেয়ারা সবার ভালো আছে মোটামুটি, চেয়ারা অনেকটাই ভালো আছে। বর্ষার দিকে অনেকে
ঘোড়া, আমার ঘোড়ার পা দেখো, কোনো ঘোড়ার পায়ে কোনো প্রবলেম আছে দেখো, একদম কলমের মতো, একটা পায়ে একটু ইদিক ইদিক, একটা পায়ে ইদিক ইদিক।
না, দুটো ঘোড়া যা অবস্থা দেখছি, দুটো দুটো ঘোড়া তোমার ছেলে বলছে যদি নাওল করা যায় তো ভালো চষাই হবে। অনেকটাই ভালো ঘোড়া, নাম করা ঘোড়া, অনেক মাঠে প্রাইজও তুলেছ
এখন এবছরও তুলেছে। এই ঘোড়াটা শুধু ক্ষতি করে করে লোক ছুটতে দেয়নি, এর জানে ও ছেড়ে দিলে আর কেউ পারবে না, ও আমার পাগড়া ফাগড়া কেউ পারবে না।
এবছর। হুম হুম হুম
তুমি হয়তো বুঝতে পারোনি ওই যে কী জিনিস, আমার পাগড়া পারবি না ওর কাছে।
হুম আমরা দু একটা মেলায় দেখেছিলাম অনেকটাই ভালো ছুটেছে, অনেকটাই ভালো নামও কামিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো নাম আছে ওর। এবছর নেবো বলে লোক পাগল হয়ে গেছে, না বেচবেন থাক না, ওই তিনটে আছে থাক, বেচার কী করবো।
তাহলে কোনো ঘোড়া বেচবে না? আচ্ছা, ইলিয়াস ভাইয়ের যে তিনটে ঘোড়া, তিনটে ঘোড়া অনেকে মনে প্রশ্ন জাগছে যে ইলিয়াস ভাই, অনেকে অনেকে আমাকে জিজ্ঞাসাও করছিল যে ইলিয়াস ভাই ঘোড়া বেচতে চায়।
হ্যাঁ
আমি বললাম যদি বেচতে চায়, যদি তেমনই কোনো খবর আসে অবশ্যই আপনাদের জানাবো।
বলবো, হ্যাঁ অবশ্যই বলবো।
তা সেই রকম কিছু অনেকে।
এবার বেঁচে বলেছেন ওই বাংলাদেশিকার কাছে, বুঝেছে, তাহলে এক লাখ টাকা দিতে হবে, হলে ওইটা বেঁচে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বলে আজারুল বলে, আর তারপর আর ফোন করে না।
হুম, তো সেরকম বাজেটে হয়তো হচ্ছে না, হ্যাঁ সেই কারণে আর নিল না।
তারা সস্তার দিকে নেবে আর কি। হ্যাঁ না, সস্তা দেবো, আমি ঘোড়া সস্তা দেবো না।
অবশ্যই খুবই ভালো,
কেন ভালো ঘোড়া সস্তা দেবো কেন?
একশো বার।
আমার যে কালো ঘোড়াটা ছিল, যেটা ফার্স্টে হতো তিন বছর মধ্যে পুরো সোনার চেন ছিল, সেই ঘোড়াটা আমি সবসময় বলতুম যে ও এখন রানিং আছে, এই সময় যদি মরে যায় আমার খুব ভালো লাগবে, কারণ এরপরে ও যখন ছুট ছেড়ে দেবে তখন ও অত যত্ন পাবে না।
হুম হুম হুম
আর ওর একটা ঘোড়া তো প্রচুর যত্ন হতো, আর ওর কেউ দেখবে না আমার খারাপ লাগবে বললে।
হুম হুম
আর ওই ঈদ তো ছেড়ে এলাম, ওই আড্ডি দমকল, ওখান থেকে ছেড়ে এসে, আর সেদিন খুব ঘাম হয়েছে, এত গরমের সময় তো, আর এনে মেসলাই দিয়েছি খাচ্ছে, কি মন লেগেছে বলি গা ধুয়ে দিত আজকে, যা হোক গায়ে খুব ঘাম হয়েছিল, গা ধুয়ে দিলাম, ঘোড়া আর খায় না।
হুম। হুম।
ওই খাওয়া বন্ধ হয়ে গেল। পাঁচ সাত দিন পরে ঘোড়া একটু চাঙ্গা হয়ে গেছিলো।
হুম।
যাওয়ার পরে ওই আমি আবার ফের মারাত্মক ভুল করলুম, ডাক্তার এনে স্যালাইন দিলুম যে মথুরাপুরের ছাড়ার সামনে ওটা ছাড়বো এই আশা করে আর কি।
হুম। হুম।
আর এনে স্যালাইন দিলুম, ঘোড়া দু ঘন্টার মধ্যে ঘোড়া মরে গেল।
দু ঘন্টার মধ্যে।
হুম, এরকম আমার কাছে গিয়ে এরকম মাথা ঘষছে মাথা ঘষছে, মানে আমার শরীরে কি যন্ত্রণা বলতে পারে না তো, মানুষ ছিল তো সে।
হুম। হুম। হুম।
যত ঘোড়া থাকে সকাল আসে কুড়িটা ঘোড়ার ছাড় ছেড়ে দিলে উনিশটার পিছনে থাকবে, আর কোন ঘুরলে তুমি দেখতে পারো খালি সুর কেটে যাচ্ছে সাথে। ওরা ঘোড়া এখন আসে না বাংলায়, ও ঘোড়া বাংলায় আসেনি,
হুম। এইরকম কাকা তোমার কাছে তবু কতগুলো ঘোড়া হবে তোমার কাছে এসে মারা গেছে?
মারা গেছে আমার কাছে গোটা পনেরোর মতো।
গোটা পনেরো।
হ্যাঁ, পনেরোটা ঘোড়া মারা গেছে।
আর এইরকম ভালো র্যাম র্যাম বিট তুলে কটা ঘোড়া তুমি বেচেছো?
আমি বিট তুলে বিট যেসব ঘোড়া পেয়েছে নেছে আমি সেটা ঘোড়া বিক্রি করিনি। একটা ঘোড়া আমি বিকেল বিক্রি করেছিলাম, তাই আমার ছেলে কান্নাকানি করতেছিল, ওই এর কাছে যেটা ওই মইনুদ্দিনের কাছে এক লাখ দশ হাজার কিনেছিলাম ওই বিড়েটা, যেটা ওই বারুইপুর ছিল নিয়ে গেল এবারে ওই ঘোড়াটা।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা বারুইপুর তোমার ইয়ে কিনেছিল, ওই বারুইপুর জয়নাল, জয়নাল।
তা ও এরা পায়ে পথে হেঁটে হেঁটে, হ্যাঁ জয়নাল কিনেছিল, ওটা আমার কাছে জয়নাল কেনে, জয়নাল কিনেছে সেই বারপুর সেই ইয়ের কাছ থেকে, ওর নামটা কী বাবা ছেলেটা, রাহুলের কাছ থেকে। তা ও মোটামুটি খালি আমার বাড়িতে হেঁটে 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 আমার কাকা ঘোড়াটা দাও ঘোড়াটা দাও, আমি তোমার ছেলের মতো। বাধ্য লাস্টে বলছে যা যা, অল্প টাকায় ও দিয়েছিল, পঞ্চাশ হাজারে দিয়েছিল।
হুম।
তা দিয়ে ওই ঘোড়াটা ওর কাছ ওর কাছে ভালো বিট টানতো, তা অতটা টানতে পারেনি এদের মতো।
হুম।
আর ও আর থাকে অনেক বয়স হয়েছে, মইনুদ্দিন অনেকদিন ছেড়েছে, অন্তত দশ বারো বছর এস, তো অনেক বেশি দিয়েছিলাম। না তো আমি ঘোড়া বেশি যে ঘোড়া ছোটো আমি বেশি নি, ছুটলে আমি বিক্রি মোটে করবো না।
আর এইরকম রেকর্ড হয়েছে যে একই মাঠে তুমি তিন চারটে প্রাইজ পেয়েছো?
হ্যাঁ, এক এক মাঠে আমার তিনটে ছেলে তিনটে ঘোড়া ছেড়েছে, আর তিনটে ঘোড়া ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
হ্যাঁ, তিনটে ছেলে তিনটে ঘোড়া, তিনটে ঘোড়া তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড।
থার্ড এই ভগবতপুর, এই সিদ্ধিবেড়ের ওই পারটা ভগবতপুর বলে জায়গাটা আছে ওখানে।
হ্যাঁ, কতগুলো ঘোড়া দেখে জুটেছিল?
হ্যাঁ, ঘোড়া জুটেছিল খান তিরিশ চল্লিশ জুটেছিল।
খান তিরিশ চল্লিশ, ওরে সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ জুটেছিল। ওই মেলাটা খুব ভালো মেলা হতো।
হুম।
তা তখন আমার এই কালো ঘোড়াটা ছিল, আর ওই ইউসুফ খানার কাছ থেকে একটা ঘোড়া এনেছিলাম, ছোটো মতো ঘোড়া, ইউসুফ খানার।
হুম। এইসব কার কাছ থেকে?
হ্যাঁ, ওর খুব ভালো বাচ্চা ছিল, সেটা আমি এনেছিলাম।
হুম।
সেইটার আরেক কোনটা ছিল না পারে না, লাল বাচ্চা।
পাগড়া পাগড়া। ও।
আর আরেকটা কোনটা ছিল আমার খেয়াল নেই।
হুম।
তা তিনটে ঘোড়া নিয়ে গেছি, আমার তিনটে ছেড়ে ছেড়েছে, ওরা তিন ভাই তিনটে ছেড়েছে।
হুম। তিনটে তোমার, তিন ভাই তিনটে রেশারেশি আসছে।
হ্যাঁ, আর ওখানে কি যে ফার্স্ট হবে প্রত্যেক বাড়িতে তাকে একটা করে গামছা দেবে, ভালো গামছা, দামি গামছা।
হ্যাঁ, প্রত্যেক বাজি, প্রত্যেক বাজিতে।
হ্যাঁ, প্রত্যেক বাড়িতে যে ফার্স্ট হবে আর কি, প্রত্যেক বাড়িতে একটা করে গামছা হবে।
হ্যাঁ,
তা আমি তিন বাজিতে তিনটে করে মানে এরা তিনজন সব বাজি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে করে গামছা পেয়েছে, নটা গামছা পেয়েছিল।
হুম হুম নটা গামছা সব মানে আরো আগ্রহ বাড়িয়ে দেয় মেলা অর্থ, আরো আরো আগ্রহ বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ ওরা ভালো, খুব ভালো। এখন মেলাটা আর করেনি। আমার তিনটে ঘোড়া মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আর আমার তিনটে ছেলে ছেড়েছে, আমার ঘরের ছেলে, নিজের ছেলে।
হুম নিজের ছেলে,
তাহলে এই রেকর্ড আর কেউ জীবনে ভাঙতে পারবে না, এটা তুমি অন্তত ডিক্লেয়ার করবে।
একশো বার একশো বার একশো বার একশো বার না না একশো বার এরকম রেকর্ড আমরা দেখি না এখন।
এ একদম মিথ্যা কথা না, রেকর্ড কেউ ভাঙতে পারবে না, হয়তো অনেকজন করেছে।
আমরা শুধু একটাই রেকর্ড দেখেছি, একই মালিকের একই মালিকের যে দুটো ঘোড়া শোনাচ্ছেন যে আমাদের লাইফে প্রথম এটা দেখা, আর একটা রেকর্ড খাজা বাবার, আর এটা একটা রেকর্ড তোমার লাইফের যে তুমি একই সাথে একই মাঠে তিনটে প্রাইজ তোলা।
হ্যাঁ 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 না ওইটাই, ওটা ওর একটা রেকর্ড করেছে। হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়েছি আমি।
এটাই এটাই বিষয়, ঠিক আছে।
হ্যাঁ
আমরা দেখেছি অনেকটাই যে অনেক মাঠে অনেক ঘোড়া থাকতে পারে, একই মালিকের অনেকগুলো ঘোড়া আছে, চার পাঁচটা।
হ্যাঁ অনেকগুলো ঘোড়া থাকে, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা এটা খুব কঠিন ব্যাপার।
এটাই হচ্ছে ব্যাপার।
তাই খাজা বাবার এই ফার্স্ট সেকেন্ড হচ্ছে অনেক বেলা মেলায় এখন,
আমরা লাইফ হ্যাঁ আমরা লাইফে প্রথম দেখলাম একই সাথে শোনাচ্ছেন।
কিন্তু খাজা বাবার একটা জিনিস তো নিজের ঘরের ছেলে নয় <laughs> না।
হ্যাঁ এটা এটা মানতে পারো যে নিজের ঘরের ছেলে নয়, কিন্তু হলেও যে একই মালিকের আমরা দেখেছি যে দুটো শোনাচ্ছেন, আর একই মালিকের তোমার দেখেছি যে তিনটে একই সাথে প্রায়।
হ্যাঁ হ্যাঁ না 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 হয়নি এখনো।
এই রেকর্ড এখনো পর্যন্ত কেউ করতে পেরেছে কি আমার জানা নেই।
আরে বাবা চল্লিশ পঞ্চাশ বছর তো ঘোড়া আছে আর পার হয়ে যাচ্ছে, কিন্তু আমি দেখিনি।
আচ্ছা হ্যাঁ হুম মেলা মেলা আগেকার থেকে কি অনেকটা কমে গেছে না বেড়েছে? তুমি বেড়েছে?
মেলা আছে, বেড়েছে, বা হ্যাঁ আগের থেকে একটু বেড়েছে, কিন্তু মেলায় এখন কদর নেই, মানুষের সম্মান নেই, কিচ্ছু নেই।
হুম
আমরা এই ঘোড়া শুধু খালি মানে ইতে পুষে রেখেছি, আর আমরা বিশেষ করে শখে।
হুম শখে
আর আমরা কোনো মেলায় এই জন্য খেতে চাইনি, যাইনি আগে অ্যাডভান্স, কি জন্যে মেলায় কদর নেই। একটা একটা মাদুর দেবে না লোক, দিতে চাইবে না।
দেখো,
অনেক লোক এরকম নোংরামি করেছে, তাদের মাদুর নিয়েছে, কাঁথা নিয়েছে, নিয়ে চলে গেছে। তার জন্য আমার আপনার হচ্ছে না, খুব সমস্যা এইসব জায়গায়, বুঝতে পারছো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এমনকি এমন এমন জায়গায় আমরা রিপোর্ট পেয়েছি, মানে পিতলের ডাবর পর্যন্ত নিয়ে পালিয়েছে, গামলা নিয়ে চলে গেছে।
তার মানে ঘোড়া এসছে ভালোবেসে খাওয়ার জন্য কিছু দিয়েছে।
দিয়েছে, মানুষ দিয়েছে, মানুষ দিয়েছে, কিন্তু তার জন্য আজকের আমাদের হয়তো আমাদের ছেলেপুলেরা গেল, দিতে চায় না, একটা বালতিও দিতে চায় না।
হ্যাঁ
বালতি দিলে ধর ঘোড়া পানি টানি খাওয়াবে, তারা নিয়ে নিয়ে চলে গেছে।
না একশো বার এটা আমি অনেক অনেক ঘোড়া মালিকের ক্ষেত্রে এই রিপোর্টটা শুনেছি।
এই খুব বাজে রিপোর্ট।
এখন কি জানো যে ভরসা করে তোমার কাছে যে জিনিসটা দিল, তার সাথে যদি তুমি না ঠিকঠাকভাবে লটিয়ে দিতে পারো, তার কাছে না পৌঁছাতে পারো, এক সময় সে তো ভরসা তো তুলে দেবে।
না পৌঁছাবে না, ইচ্ছা করে নিয়ে চলে যায়, এরকম নোংরা লোক।
আর আগে আমরা দেখেছি একটা আলাদা একটা সম্মান থাকতো মেলায়, একটা ঘোড়া গেলে
হ্যাঁ হ্যাঁ সেটা নেই, কদর নেই, কদর শেষ হয়ে গেছে।
সম্মান থাকতো।
ঘোড়া অনেক ভালো ভালো হয়েছে, আগে মাত্র তিনটে ঘোড়া ছুটতো মাথায়, তিনটে থেকে চারটে।
হুম তোমার লাইফে, হুম
আমার লাইফে প্রথমে দেখেছি, আমার তখন বেশ ভালো জন হয়ে গেছে।
যখন তোমার তার মানে বাপ দাদার আমলে ঘোড়া ছিল যখন,
হ্যাঁ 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 তা তিনটে ঘোড়া ছুটছিল আমাদের, এক আমার কাকাদের একটা ছিল লালে সাদা, লালে আর সাদায় পাকড়া, বুঝেছো?
হুম হুম হুম
সে দেশি ঘোড়া, খুব দামি ঘোড়া, সেও ঘোড়াতে ছেড়ে দিলে দু পাঁচ বেশি ফেরা করে যেত, খুব ভালো ঘোড়া।
হুম
আর ইয়ের ওই ইয়ের বাবা বলছি ওই টেংরাখালি কাসেম মাস্টারের একটা, কর্ণ ঘোষের একটা, কর্ণ ঘোষেরটা লাস্টে এসেছিল এদের থেকে আর কি।
হুম হুম
আর ওই আবুল আবুল যারা আবুল মিদ্দে না, আবুল জামাদার, জামাদারদের বুড়ো বাইশ বছর ছুটেছে সেই ঘোড়াটা, বাইশ বছর ছুটেছে ঘোড়াটা।
আবুল মিদ্দে না আবুল জামাল, হ্যাঁ ও
ছোটার পরে ঘোড়াটা বিক্রি করতেছে ওরা, ঘরে আর রাখেনি ঘোড়াটা।
ও একটানা বাইশ বছর।
বাইশ বছর প্রায় নিয়েছে এক টানা বাইশ বছর। ওর মতো রেকর্ড কেউ পাচ্ছে না। ওর ঘোড়াটা দারুণ ঘোড়া ছিল।
আচ্ছা, ঘোড়ার সবচেয়ে বেশি একটা রোগ হয় সবসময়, আমার সবার সবাই এটা আমাকে জানায় যে ঘোড়ার একটাই রোগ, পেটের সমস্যা। এটা কি কারণে হয় জানা কিছু?
সমস্যা উল্টো পাল্টা খাওয়ালে একটু ইদিক উদিক হয়।
উল্টো পাল্টা খাওয়ানো,
হ্যাঁ, আমার দিকে একটু লক্ষ্য রাখতে হয়, ঘোড়া সম্পর্কে জানতে হয়।
হুম
উল্টো পাল্টা হয়ে যায় ঘোড়া, খুব সমস্যা হয়ে যায়।
উল্টো পাল্টা হয়ে যায় অনেক ক্ষেত্রে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, খাওয়া দাওয়া, এই দেখো এদের এদের নাড়িটা খুব সূক্ষ্ম, এদের গরুর মতো নয় আর মোষের মতো নয়, এদের অনেক সূক্ষ্ম জিনিস এরা।
শুক্র নাড়ি। হুম
এদের তুমি একটা পচা পান্তা টান্তা খাইয়ে দাও না, দেখবে ক্ষতি হয়ে যাবে।
হুম হুম
ফরিদের একটা ঘোড়া ওই পিঠে খাইয়ে ছিল, ঘোড়া মরে গেল।
হুম
পিঠে তুমি এমনি তুমি খাও না, আমি খাই না, মানে ডাইজেস্টিং পাওয়ারটা ভালো হবে না তখন, তখন তোমার ইয়ে হবে, ওই পায়খানা শক্ত হয়ে যাবে, বিভিন্ন তাল হবে। আর ও পিঠে,
না, অনেকেরই অনেকেরই কমপ্লেন আসে যে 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 দাদা ঘোড়া ডায়রিয়া হয়েছে, ঘোড়া খাচ্ছে না, এরকম অনেকের কমপ্লেন আসে, অনেকে বলে।
হ্যাঁ ও পিঠে খাইয়েছে, খেলে ঘোড়াটা মরে গেল। অনেক অনেক এই দিকের ঘোড়াটা মরে গেল। প্রচার কলতলা প্রচার ঘোড়াটা ভালো ঘোড়া হয়েছিল।
হুম, কলতলা পোচা ভাইয়ের ঘোড়াটা মারা গেল। অনেকটাই ভালো ঘোড়া, অনেক মাঠে আমার অনেক মাঠে আমরা দেখেছি অনেকটা ভালো প্রাইজও তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভালো হয়েছিল ও ঘোড়াটা এবছর খুব ভালো ছিল। আমি দেড় লাখ টাকা দাম বলেছিলাম একদিন, আর কচি বিক্রি করবি দেড় লাখ টাকা নেই, তা বলে কাকা এবছর নিই কি,
দেড় লাখ দু লাখ টাকা পর্যন্ত আমি শুনেছি দাম বলেছে।
আমি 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 দেড় লাখ বলেছি, আমি মিথ্যা কথা বলবো কেন? তা বল কাকা বেচবো নি, হয়তো আমি ঝোঁকের লোক, হয়তো আরও পঞ্চাশ হাজার দিয়ে নিতে পারতুম, কিন্তু ও বলে বিক্রি করবো নি কাকা।
হুম,
তা হ্যাঁ সেখানে
ঘোড়াটা ভালো ঘোড়া, আমরা শুনেছিলাম যে ঘোড়াটা মারা যাচ্ছিলো, সেই অবস্থা ফের বেঁচে উঠেছিল। তারপরে ফের মাঝে এরকম পরিস্থিতি, প্রথম দিকে যখন আনে তখন একটু সমস্যা হয়েছিল, ভীষণ সাপটা হয়ে গেছিলো ঘোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ঘোড়াটা উঠলো, পরস্পর অনেক কটা মাঠ প্রাইজ তুললো।
অনেক কটা মাঠ ভালো বেশ চলতেছিল, ভালো ঘোড়া চলতেছিল।
হ্যাঁ
তখন ওই তিন চারটে ঘোড়া ছিল।
হুম
আর তারপরে এই ইয়ের লিলু বলে একজন, ওই ইতে বাড়ি, এই আমতলার পরেরটা, আমতলার ফরেস্ট অফিস, ওখানে বাড়ি ছিল নীলুর।
হুম
নীলুর ঘোড়াটা ভালো হয়েছিল। এই কটা ঘোড়া মার্কেটে তখন চলতো।
হুম হুম
আর এমনি ছোটো ঘোড়া এই এরা গেলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবে সব, আর এই প্রাইজের মধ্যে সব থাকবে, এদের কাছে কেউ পারবে না।
একটা প্রাইজের মধ্যে থাকে
আর ছোটো ঘোড়া গোটা কুড়ি পনেরো কুড়িটা এরকম থাকতো সব মেলায়, এই ঘোড়া থাকতে পারে।
সব মেলায়।
এখন তুমি দেখো যেটা যাবে এই আর এবার সব যা নিয়ে আসবে, প্রত্যেক মেলায় ছুটুক আর না ছুটুক এত গেদারিং, আর লোকগুলো এত মানে তাদের কথাবার্তা, তাদের চলাফেরা, যারা ঘোড়া করেছে তাদের জীবনে করেনি, তাদের ঘোড়া করেছে মানে তাদের ব্যবহারটা এত জঘন্য মনে করছে।
হুম চলাফেরা। হুম
আর ছোট লোক সব শুধু প্রাইজটা কী করে পাবো, প্রাইজ সাথে প্রাইজ পাবো, কিন্তু আমার নাম হবে কি হবে না, প্রাইজটা আগে দাও।
প্রকৃত না, আমার রেসে আমি দেখেছি প্রকৃত মালিক যারা, জানি না কার চোখে কেমন, আমার চোখে আমি দেখেছি অনেক কটা মালিক আছে যে ঘোড়া যেমন যেমনই হোক প্রায় সময় আমি দেখেছি প্রায় মাঠে দাগ লাইনে দাঁড়িয়ে থাকে, এগুন পিছন করে না।
হ্যাঁ, উচিত নয় তো,
এই এই এগুন পিছন করাটা আমি খুব একটা ভালো বুঝি না, সে যেই হোক।
ভালো নয় তো, ও তো নোংরামি।
হ্যাঁ,
আমার এই যে আমার এই কালো ঘোড়া ছিল, আর আমাদের ছেলে তো সবসময় বলে একদম পিছনে ধর থাকবি, তবে পঁচিশটা ঘোড়া থাকলে চব্বিশটার পিছনে থাকতো সবসময়।
হুম হুম, না অনেক মাঠে আমরা দেখেছি এগুলো হয়।
হ্যাঁ, সে দারুণ ঘোড়া ছিল না।
হুম,
আমি তো ছেলেদের রাগারাগি করি, এরা বলে আব্বা সরে দাও, ও ওরা এগিয়ে ছেড়ে দিচ্ছে, আমার না ছাড়লে মুশকিল হবে না, তো আমি এদের রাগারাগি করি, ওই তোরা পিছিয়ে দা, ওরা বললে আব্বা সরে দাও, ও তুমি ঘোড়া আসুনি, এই আমার ছেলেরা বলে তো ওই সব ঝামেলা করে। তা ওরা আগে ছেড়ে দেবে, এরা কিছু করে থাকবে, এই সব তাহলে।
দেখো আমরা আমরা সবসময় জানি যদি তুমি একটা হ্যাঁ
কিন্তু আমার থিওরি ঘোড়া দাঁড় করিয়ে তুলে দাও সব, যেমন মথুরাপুরে।
হুম যে তুমি আমার কাছে কথা হচ্ছে তুমি একটা পা আগে দিলে কোনো ব্যাপার নয়, তার পায়ে যদি সে ছুট থাকে প্রকৃত, সে একটা পা কোনো কিছু মনে করবে না, ওই রকম আরো ফেরা করে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু মনে করবে না, ও তো হয়। তুমি যখন ঘোড়া যখন পিছনে ছেড়ে দেবে একটু, সে আরও মেজাজ নেবে যে আমারও ধরতে হবে।
হুম হুম হুম,
সে যদি ঘোড়া হয় সে আরও মেজাজ নিয়ে চলে যাবে, ও কোনো কথা চলবে না,
আর যার প্রকৃত ঘোড়া নয় সে সে চেষ্টা করে যে আমি একটা হাতে এগিয়ে দেওয়ার চেষ্টা।
আগিয়ে দেবো।
আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক লাইনে।
তারপরে কাউন্সিলে গিয়ে কাকুতি মিনতি, হাতে পায়ে ধরা, তাদের লোকের ম্যানেজ করা, তাদের লোকের সঙ্গে কথা বলা, এই এই এরকম লোক কাঁড়ি উঠেছে ঘোড়াওয়ালা।
হুম, তার মানে প্রাইজ প্রাইজ আমার যেমন করে হোক,
আমার আমারটা যে কোনো একটা প্রাইজের ব্যবস্থা করো, আমি তোমার পিছন থেকে কিছু দিচ্ছি, এরকম ম্যানেজ হচ্ছে।
ও
এইগুলো তুমি তুলে ধরবে।
এরকম হচ্ছে আজকাল।
প্রচুর প্রচুর হচ্ছে, ম্যানেজ হচ্ছে। কিসের কাজ ধরলে ম্যানেজ হবে, ওরা আগ থেকে ধরে নেয় লোক, নিয়ে ঘোড়া ছুট হলে হয়তো তার ঘোড়া উনিশ বিশ করে হেরে গেল বা জায়গাটা হলো, ঠিক ম্যানেজ করে দেখবে তার ঘোড়া ফার্স্ট হয়ে গেছে।
হুম হুম হুম
এই দেখো না, এই ইতে সরস্বতী পাড়ায় তুমি আমার কাছে ভিডিও আছে, তুমি দেখে নেবে, আমার এই ঘোড়াটা তিন নম্বর হয়, তিন নম্বর হয়।
হুম হুম
প্রথম ভাগে তিন হয়েছে, দ্বিতীয় ভাগে চার হয়েছে, তৃতীয় ভাগে ফার্স্ট হয়েছে, মানে এ তিন নম্বর হয়।
হুম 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 হুম
এই ঘোড়াটা প্রাইজ দিয়ে দিল সেই যে নতুন একটা, ওর নামটা কি?
হুম নতুন হাট, নতুন হাট কালো ঘোড়া, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ।
এ কালো ঘোড়া, কালো ঘোড়াটা, হ্যাঁ হাবিবুল্লাহ, ওই ঘোড়াটা তিন নম্বর দিয়ে দিলে, আমার চার নম্বর দিলে।
হুম,
তুমি বলো, তুমি ভিডিওটা দেখো, ওর পজিশনটা কি আর আমার পজিশনটা কি দেখলে।
অবশ্যই।
আমি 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 this is my challenge. তো আমি চ্যালেঞ্জে বলছি আমার ঘোড়া ঘোড়া তিন নম্বর হয়।
হুম
তারা বলে ভাই আমাদের ভুল হয়ে গেছে, ওই তোমাদের ঘোড়াটা ওরা কে বলেছে কোন মেরেছে, আমি আমার ঘোড়া জীবনে কোনোদিন কোন মারবে না, খালি ছেড়ে দাও। এখানে একটা শ্যুট হয়েছিল সোদপুকুরের ঘোড়ার সঙ্গে রব্বানি গাজীর সাথে, আর সব দুটো ছিল মানে বুঝে যাচ্ছে রব্বানি গাজীর সঙ্গে আমার কন্টেস্ট হচ্ছে।
হুম হুম সোদপুকুর রব্বানি গাজী। হুম হুম হুম
তিন বাজি দুবাজি জিতে গেল, দুবাজি জিতে গেল।
হুম
তিন বাজির মাথায় আমার ঘোড়া ঘুরে আসতেছে, ওর ঘোড়া আমার ঘোড়া এগিয়ে যাচ্ছে, গিয়ে ঘোড়া সইস পড়ে গেছে, আমার ঘোড়া সইস পড়ে গেছে, কাদায় পড়ে গেছে, কাদায় ঘোড়াটা একটু এরকম পাটা দুমড়ে গেছে আর কি, গেলে সইসটা সাইডতে পড়ে গেছে।
কা তোমার? হুম হুম
গেলে এবারে ঘোড়া আসতেছে, ঘোড়া মানে একাই ছুটে আসতেছে আর কি। অনেক লোক মানে ঠেলে সাইডে দেবো বলতেছে, যে ও বেরিয়ে যায়, ও ওদের বাড়ির কাজ তো, অনেকে চাইতেছে বেরিয়ে যায়, কিন্তু না না এত সোজা নয়, একদম তীরের মতো ছুটে এসে নিশানটা পার হয়ে গিয়ে দাঁড়িয়েছে, ছেলেটাকে ধরে নিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই বছরের শেষের দিকে অনেক কটা বড় বড় মেলা হয়েছে, আমরা দেখেছি অনেক বড় বড় মেলা হয়েছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আমি যাইনি, এই পানি টানি বলে যাইনি, বেকার গিয়ে হয়তো হবে না তো হবে না। আর এই হ্যাঁ জলপানির জন্য যাইনি, ঘোড়াগুলো কষ্ট হয় খুব, ওই কাদায় আমার এক ভালো লাগে না।
জল পানি কাদার জন্য। হুম
ওই কাদায় যখন ঘোড়া ছোটে ভাই, চার বাজি তিন বাজি করে যখন এসে দাঁড়ায়, ওদের জীবন নিয়ে টানাটানি।
হুম
ওই জন্য আমি আর সব জায়গায় যাইনি, অনেক মেলা মিস করেছি, অনেক মেলা।
একশো বার একশো।
আর এই ঘোড়াটা গত বছরে, আগের বছর, যে বছর চেন্নাই, এই ঘোড়াটা না হলে সাড়ে তিন থেকে চার লাখ টাকা ও একা তুলে দিয়েছিল, চার লাখ টাকা তুলে দিয়েছে।
হুম হুম সাড়ে তিন থেকে চার লাখ টাকা। কত টাকা দেবো খেয়েছে সে বছরে?
কত খেয়েছে ও সে বছর লাখখানে খেয়েছে। ও একদম টপ চেহারা করেছিল, এবছর সেরকম করবো, একদম এত সুন্দর চেহারা করেছিলেন, মানে ধারণার বাদে।
লাখখানেক খেয়েছে। হুম হুম
আর সেই চেহারায় শেষ পর্যন্ত না লড়ে গেছে।
হুম হুম লড়ে গেছে।
একদিন একটা আসর ওই যে ছোটো ঘোড়াটা বিক্রি করেছে এর কাছে গো, খাজা বাবার কাছে যেটা বেচছে, আজেদ, আজেদ ছিল এই ইতে ওই বড়বাবু চকের এপারে একটা ছাড়া হয়েছিল ওখানটায়।
হুম আজের। হুম হুম
প্রথম মেলায় গিয়ে আমি ফার্স্ট হইলাম, তারপরের মেলায় গিয়ে দুবার মেলা হয়েছিল, তারপরের মেলায় গিয়ে গোড়াতে খানটা চলে গেল, বেরিয়ে যাচ্ছে গিয়ে প্রথম বাঘটা এসে মানে উঠে গেল ঘোড়া, ওই আজেদের সঙ্গে কন্টেস্ট করে উঠলো অবশ্য।
হুম
তারপরের বাঘে গিয়ে আর সেই মধ্যখানতে দিনই আজকে সেই কোণে গিয়ে মানে ঘোড়া চলতেছে না এমন করে দিয়েছিল, বুঝতেছে।
হুম
এই ওই একটা মেলা খালি মিস করেছিল। তারপরে ঘোড়া সেরে নে ফের এই কুলদিয়ার ওই পারটা একটা মেলা, মুসলমানদের মেলা, গেলেন দুদিন ছাড়লুন, এ হেরে গেল, ও জিতলো, খুব ছুটেছিল।
হুম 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 খুব ছুটেছে।
বেতাল অত টাকা ইনকাম করে কি চালাকি পেয়েছে, কোনো জায়গায় মিস করেনি গো।
হ্যাঁ, বলছো দু আড়াই লাখ টাকা আরামসে তুলেছে, বল সাড়ে তিন লাখ টাকা, তাহলে চাটিখানে ব্যাপার হয়।
সাড়ে তিন লাখ টাকা তুলেছে, মিথ্যা কথা বলিনি।
সাড়ে তিন লাখ টাকা একটা সিজনে তোলা মানে ক টাকা খাবে ও?
ওটাও খাব, ওই এত ভালো ছুটেছিল, মিস করেনি।
র্যাম র্যাম
শুধু তারপর এই আমাদের এদিকে কিছু আবার চেপে চুপে আমার ক্ষতি করেছে।
হুম হুম
যেমন প্রথম ভাগে ইয়ে তিন নম্বর হচ্ছে, ফার্স্ট হচ্ছে আজেদ, সেকেন্ড হচ্ছে ইয়ে এইটা, বুঝতে পারছো?
হুম হুম হুম
তিন বাজি ছাড়া হয়ে গেছে, গেলে ওরা এবার ঘাটিয়ে বয়েছিল, ও ধরে নেছিল, বুঝতে পারছো?
হুম হুম
তারপরের বাজি ওরা উঠে গেছে, ওরা মনে করে ছাড়া হবে না, দূরে বয়েছিল, ওরা যেই উঠে গেছে আর লাস্ট বাজি বলে আর এক বাজি ছাড়তে হবে, ফিরে যাই ছেড়েছে, এ ফার্স্ট রশি ফেরা হয়ে এ ফার্স্ট, ওই আজের সেকেন্ড ইয়ে থার্ড হয়ে গেল, রশি ফেরা করে।
হুম
তাহলে দুভাগ ছুটতে পারেন, তিন ভাগের মতো বেশি ছুটলে তার মানে এর একদম ধরে না চলো, বুঝতে পারছো?
হুম অবশ্যই।
এই সব তাল।
কাকার আরও একটা ঘোড়া আছে যেটা ইলিয়াজ পুরকাইদের পাগড়া বলে সবাই জানে, সেই পাগড়া ঘোড়াটা তোমাদের দেখায়।
হ্যাঁ
এই সেই পাগড়া যার আমরা শুনে থাকি যে পিছনের পাটা খুব রানিং চলে, খুব রানিং চলে, তাই তো?
মাটির সাথে মিশিয়ে যায়, ও দেখলে মনে হয় যেন ছোটো ঘোড়া আসতে, একটা ছোটো বাচ্চা ঘোড়া আসতে, তুমি দেখলে ছুটে আসবে, সব বোঝে, নিজেরটা না অযথা।
মাটির সাথে। হ্যাঁ হ্যাঁ, কেন আমরা প্রায় মেলাতে দেখেছি অনেকটাই পিছনে থাকে, কিন্তু নিশানার কাছে এসে ধরে নেয়।
তুমি গলির ভিতরে দেখবে ইয়ে পিছিয়ে আসতে, দুটো তিনটে পিছনে, আর ওখানটা গিয়ে এসে শুনবে যে উঠে গেছে না সেকেন্ড হয়েছে।
হ্যাঁ, এখন শরীর গড়বে, কাকা বলছে এখনো শরীর কিছু হয়নি, এখন শুধু এমনি জাস্ট চলার মতন ওদের যেমন খোরাক দেওয়ার, যান বাঁচিয়ানোর।
এইবার না এখন শরীর হয় না চলানো। হ্যাঁ যান বাঁচিয়ে রেখেছি। আমি একটা গরিব মানুষ বাবা, এমন কিছু লোক নয়, তা কোনো রকম খাইয়ে খুইয়ে রেখেছি, এবার খরচ দেবো ভালো।
হ্যাঁ, এবারে সিজন আসলে তখন তৈরি হবে সব কিছু।
হ্যাঁ না এখন এবার এবার সিজন মার্কে এইবার তৈরি আরম্ভ করতে হবে, আর দেরি করলে হবে না।
ওর যে পেট টেটগুলো এবার তৈরি হয়ে যাবে, এই যে পেট টেট ঝুলে গেছে এগুলো সব হয়ে যাবে রকেট।
ও সব একদম বেলনের মতো হয়ে যাবে। বস্তা দশ বারো ধান খেয়ে নেবে, ওই ধান সেই চাষ হয়েছে আমাদের।
হ্যাঁ, চাষ হয়েছে ক বিঘে চাষ?
হ্যাঁ ওই বিঘে দশেক করেছি।
বিঘে দশেক,
হ্যাঁ ওই দশ বারো বস্তা ধান এরা খেয়ে নেবে, দশ পনেরো বস্তা, হ্যাঁ বাস
দশ পনেরো বস্তা সিজন পর্যন্ত, সিজন পর্যন্ত রেডি করতে দশ পনেরো বস্তা ধান, চারটিখানা ব্যাপার না।
রেডি করতে। হ্যাঁ খাবে, হ্যাঁ খায় তো, আমি ধান খাওয়াই খুব, আমি ধান খাওয়াই
অবশ্যই। কি ধান সেদ্ধ করে দাও, তাই তো?
না না কাঁচা ধান দিই।
কাঁচা ধান, কাঁচা ধানে ভিটামিন বেশি নাকি
হ্যাঁ কাঁচা ধানে তো ভিটামিনটা বেশি সিদ্ধ থেকে, কাঁচা ধান হলে একটু ইয়ে হয়, কৃমি টিমি হয়, কিন্তু কৃমির ব্যবস্থা করতে হয়।
সিদ্ধর থেকে? হ্যাঁ, ও, ধান খাওয়ালে আগে কিমড়ির ওষুধ খাওয়াতেই হবে অবশ্যই।
কৃমির কৃমির ওষুধটা খাওয়াইতে হবে। হ্যাঁ কৃমির ওষুধ খাইয়ে দিছি, কৃমির ওষুধ না খাওয়ালে পায়খানাটা ঢেরকা ঢেরকা হতো।
হুম, ও, শরীরের মধ্যে রোগ থাকে যাদের, আমি অনেক ঘোড়া দেখেছি এরকম পাতলা পায়খানা করতে, এখনো করে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ পাতলা পায়খানা, হ্যাঁ এখনও করে। হ্যাঁ সারা সারা বছর করবো, হাতের দোষ আছে ওর।
হ্যাঁ,
আমার ঘোড়া দেখো না পায়ে কোনো অসুবিধা আছে?
না না, পা ফা সব ঠিক আছে।
ও একদম সব ঠিক।
এ তো পিছনের দুটো পা তো আমরা জানি এ তো বিরাট চালায়, এর পা কি অসুবিধা হতে পারে।
হুম কী আছে বল? হ্যাঁ কী বলতি?
এখন পর্যন্ত ইলিয়াজ পুরকাইত ভাইয়ের কাছে যে তিন তিনটে ঘোড়া আছে আগের সিজনে খেলার জন্য।
আল্লাহ রহম যদি ভাগ্যে রাখে, ঘোড়াগুলো বেঁচে থাকে, আমরা যদি বেঁচে থাকি তবে তো হবে।
অবশ্যই অবশ্যই, এটুকুনি তো এটুকুনি তো মানতে হয় সবই।
সব আল্লাহর ইচ্ছা। হ্যাঁ
দেখো সামনের সিজনের জন্য তিনটে ঘোড়া রেডি করছে, দেখা যাক। আগের সিজনে ইলিয়াস ভাই, আগের সিজনে তুমি র্যাম র্যাম খেলতে পারবে সেরকম মনোভাব কি আছে তিনজনের মধ্যে?
হ্যাঁ সেরকম আমার খুব ইচ্ছা আছে এবছর, মানে আমি শুরু থেকে
তিনজনের মধ্যে কার উপরে তোমার একটু ইচ্ছা আছে যে এর এর নিয়ে আমি খেলতে পারি?
ভরসা, ওই ওর নিয়ে খুব ভরসা, হরিদের নিয়ে খুব ভরসা, খুব ভালো ছেলে।
ফরিদ। আচ্ছা, ফরিদ ভাইয়ের ঘোড়াটা যাকে বাচ্চা বলা হয়।
আল্লাহ পাকের কাছে দোয়া করো, ও যেমন ঘোড়া ফরিদের কাছে র্যাঙ্কে ছিল, সবসময় ও র্যাঙ্কে থাকবে।
হুম হুম, সব সময় র্যাঙ্কে থাকবে, চেষ্টা করছো না?
হ্যাঁ চেষ্টা মানে আল্লাহ পাক যদি রহম করে তুমি দেখে নেবে।
ফরিদ ভাইয়ের কাছে আমরা ইউটিউবের জগতে তখন প্রথম এসেছি।
দেখো ফরিদের কি অবস্থা, সমস্যাটা কি, ও কোনোদিন গুনিন দেখাতো না, আর বেচারা ওই যা আছে একটা কানি মতন গোলায় দিয়ে দেখেছ তো, ওই নিয়ে কোনো রকম যেত, এই আজ মারতেছে কাল মারতেছে, আবার বাড়ি এসে একটু পোড়া পানি টানি দিয়ে একটু করে নিচ্ছে, ধুইতেছে ধাইতেছে, এই ছাড়া আর কিছু করে না।
হুম একশো বার। হুম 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 না একশো বার আমরা দেখেছি,
ঘোড়াটা এইভাবে মার খেয়ে খেয়ে জব্দ হয়ে গেছে।
আমরা দেখেছি চোটে ভাই কিংবা ফরিদ ভাই এরা দুজনের মধ্যে আমরা দেখেছি যে কোনোদিন গোলায় গোছা উঠতো না, আমরা দেখেছি এরকম এখনো
না, ওরা ওরা গুণিন, ওরা বাইরের গুণিন করে না, না গোছা ফোচা ওদের নেই। বলো একটা ঘোড়া যদি না কোনোদিন গোছা ওঠে, ওর কলজে তো শেষ করে ঘোড়াটা সিনে দেখবো। ও আসলে কলজে পুরো ঘোড়া বলে এ এখনো চলতেছে।
আমরা দেখেছি প্রথম দিকে যখন আমরা আমরা যখন ইউটিউবের জগতে প্রথম এসেছি তখন অনেকটাই ভালো নাম ছিল ফরিদ ভাইয়ের, অনেকটাই শুনছি back to back match prize তুলছে।
হ্যাঁ, তো ভালো ঘোড়া তো, আবার ওটার থেকে এর বয়সটা কম,
ওর থেকে এর বয়সটা কম।
বয়সটা কম।
ও সীমিত বক্তব্য, আর কিছু বলতে চাও এখানে শেষ?
আর কি বলবো, আল্লাহ পাক হায়াতে রাখুক, বেঁচে যদি থাকি মানুষ দেখবে, তোমরাও দেখবে, চলাচল হবে, অসুবিধা কী আছে?
হুম আচ্ছা ঠিক আছে, আজকের দিনে এখানেই শেষ করছি।
আল্লাহ পাক যদি এরকম করে।
আশা করছি আপনাদের সাথে পরের ভিডিও পরে কোনো ঘোড়া মালিকের সাথে পরিচয় করাবো।